কোনো জায়গা নেই বেরিয়ে সবাই যাবি,
কি এর আমি কোন আনা যাওয়া নিয়ে তো এলাম,
অনেকদিন পর
সবাই যাবি না?
সবাই তো জানো।
আজকে লাইভে এসেছি, তোমরা সবাই আসো, খেলা হবে লাইভে।
আমাদের টিকটকার নাই যে এসে পড়ছে সেই
তোমরা সবাই লাইভে আসো তাড়াতাড়ি, কুইক,
থেকে।
জলদি জলদি
জলদি। আমাদের এখানে সভা হচ্ছে আজকে, সবাইকে অগ্রিম শুভেচ্ছা ও দাওয়াত রইল। গাইস তোমরা কই?
গাইস তোমরা কুম্বলের দল থেকে তাড়াতাড়ি বেরিয়ে হও।
গাইস তো আর কথা কবার নিছি।
বেকেরে বেকের ইউটিউব চ্যানেল খুলে দিছিলাম, বেকের গেরাই মরে গেছে গা, পঞ্চাশটা সাবস্ক্রাইবার কে পুরা করা হলো না।
গাইস তোমরা তাড়াতাড়ি কুম্বলের নিচে তুকে জামাইয়ের ইয়ে নিচ তুকে বেরিয়ে আসো।
জামাই বেরিয়ে যাবো বইয়ের তলে বেরিয়ে যাবো।
বটলা ও কি কই?
সুমন
হ্যালো গাইস,
খেলা তো বেচছে
ভুইলাই আমারে
একজনও তা না মরা সুদা লাইভ।
বেমবে দে
হ্যালো গাইস, এই যে আমাদের ইউটিউব চ্যানেলের মালিক,
এই বাইনচু হর নাকি।
এই যে ভয় মারছে, এই যে আমাদের নাহিদ শিকদার,
হাই হাই গাইস, ভালো আছেন আপনারা?
এই যে আমাদের সুমন পাটোয়ারি, যে কিনা সারাদিন গেম নিয়েই থাকে।
আর কোনো ধান্দা নাই আর গেমে, আর কোনো এমএল নাই,
এই যে আমাদের এক দাদু, মনটা জানি কিভাবে বেজার বেজার বিয়া শাদি করবানি।
বউ নাই কপালে।
গাইস আমাদের এই দাদু বিয়া করার জন্য পাত্রী
বিয়া হইয়া হইয়া হইল
আরে দুঃখের বিষয়,
খুঁজতেছে।
দশ টাকা
আর এই যে একটা গেম গেম দাদু আমার, যে কিনা সারাদিন গেম খেলে।
ও নষ্ট আর
দাদু বিয়া করবি?
হবে এখন।
হ্যাঁ, পছন্দ হয়?
চার টাকা খরচ, চার টাকা খরচ।
হ্যাঁ হ্যাঁ
পছন্দ হলে বলবেন, কমেন্টে জানাও তাড়াতাড়ি। আর এই যে একটা
সুন্দর আসুন।
হ্যাঁ সর বুদা।
বিয়ে করার জন্য বসে আছে।
এই বোধহয় বউ নাই বোধহয়, দুই আমাকে বিরক্ত লাগতেছে।
কে বুদা বুদা যে দুনারা বাইরে তো বুদা কবা না। হ্যালো গাইস, এই যে দেখো নায়ক, ওই যে এক নায়ক, ওই যে টুপিওয়ালা।
দেমবি দে বুদাই দেখি কয় মিনিট হইলো।
একটু
বুদা মিনিট হইছে, একটা হয় না।
হুম তুই না কি কস, দুই মিনিটের উপরে গেছে গা, লাইভে মানুষ নাই।
সখিনা গেছতে কিনা ভুইলাই আমারে, এখন আমি ঘুরে ফিরি।
হ্যালো ইউটিউবের গাইস তো বন্ধুরা, তোমরা লাইভ দেখো না কেন? আমার লাইভ হয়ে চালু দিয়েছি,
মেয়ে না মেয়ে বানছো দেখে দেখ হাওয়া ওই চালবো না রে বুঝাইলো না
আসো শীতের মধ্যে লাইভে কথা বলবো।
ও না না
হ্যালো, তোমরা কেমন আছো সবাই? শীতের মধ্যে লাইভে আসলাম রাত্রিবেলা, আইতাছে পাবলিক, আইতাছে লাইভে।
এখন শুরু হইতেছে
এই তো দুইটা আইছে, দুইটা।
ও ব্যবসা
দাও তোমার নিয়ে পোলা যে কয়টা আছে সবাই আসতে আছে লাইভে, কোনো কমেন্ট নাই, লাইক নাই, বেশি বেশি কমেন্ট করো। হ্যাঁ,
লাইক করো, বেশি বেশি কমেন্ট করো, স্টার দিও, এটা
কমেন্ট করে কমেন্ট করে হেলাই দাও।
full game family, hello hello.
এটা স্টার দিয়ে দিও, সস্তা এটা স্টার চাও, ফেসবুকে স্টার ইয়ে চাও, ইউটিউবে চাও।
হ্যাঁ স্টার ইউটিউবে তো স্টার আহে না, স্টার সামুকি ভাই। হ্যালো হাই, কেমন আছো তোমরা সবাই?
এ আমারটা কি স্টার আইছে রে?
শীতের মধ্যে লাইভ লাইভে এসেছি, বেশি বেশি কমেন্ট করো, কমেন্টে জানাই দাও তোমাদের ওইদিকে কি রকম শীত পড়ছে।
স্টার দেন না কে? স্টার আমারটা ইয়ে আইছে নি, মানে
আমার গম্ভীর যে শীত পড়ছে, শীতের শোধনে কোনো কিছুই কি
স্টার আছেন দেন স্যারটা
দেখছেন কোনো ইটি আইছে?
হ্যাঁ স্টারে আর লাইভে আছে অন স্টার পরে।
দেখছেন
স্টার পরে লাইভ আছি।
আমার গম্ভীর যে শীত পড়ছে, সোজা কথা বাইরন গেতেছে না, কুয়াশা ঠেলায় কিছু কিছু দেখা যায় না।
আমার মনে আইছে এটা মনে আছে। হ্যাঁ ও হ্যাঁ
ও
তোমার গম্ভীর কিবা শীত পড়ছে সবাই কমেন্টে জানাই দাও।
বেঁধেছে।
এই যে আমার টাকাইছে ভিডিও সেই
হ্যাঁ
ফুল গেম ফ্যামিলি, মেরা নাম প্রেম। হ্যাঁ ভাই, তুমি কি ইন্ডিয়াতে নে?
না না সমস্যা কি হয়ে যাবে।
তুমি হিন্দিতে লেখছো
এটা ঠিকই, এটা ইয়ে তো ঠিক দেখাইতেছি, ওটা তো ইয়ে বোধহয় ঠিক দেখবে না।
খারা খারা খারা
নাকি আবার বাংলাতেও লেখছো যে তোমার বাড়ি কোথায়?
এ বেটা খারা উল্টা পুল্টা দেখো দিবে হাতে দিছ হাতে দিছ
ভাই আমার বাড়ি হইলো টাঙ্গাইল। টাঙ্গাইল প্রচুর
দেখ
তোরবা।
শীত পড়ছে। তোমার বাড়ি কোনো?
পাগলা বের কোথায় গেল
শীতের চোদনে মনে করলা যে খালি আত্মাও খালি কাঁপতেছে, খালি কাঁপতেছে, যে যে যার পড়ছে
যার বছর না শীত পড়ছে।
ওই তো দুইটা পড়ছে, যারও পড়ছে শীতও পড়ছে।
নীল নাগের কি না, এটা মেয়া দুনের ভালো, এটা মেয়া আমি জানি না ভাই, তুই ব্যাগ কিছু দশা মনে হয় নাকি?
খারা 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 খারা
এটা তোর গার্লফ্রেন্ড হয়তো বেশ সম্ভব মনে হয়, মনে যাচ্ছে মনে যাচ্ছে আমার
বেশি বেশি পশ্চিমবঙ্গ, ভারত, ইন্ডিয়া, কলকাতা। ধন্যবাদ ভাই কমেন্ট করার
আমার কবেন না এটা
তাহলে এটা কেরা আমার মেয়ে মেয়ে
জন্য। আমার এই অডিয়েন্স পশ্চিমবঙ্গতেও আছে। পশ্চিমবঙ্গতে কিরকম শীত পড়ছে তোমাদের ওইদিকে? এখনো শীত পড়ে নাই?
আমি না
বাইরে মানে এই বাইরে গেছে আর এটা দুলা ভাই
আমার বাড়ি বাংলাদেশ, বাংলাদেশ টাঙ্গাইল জেলা, ঢাকা বিভাগ, টাঙ্গাইল জেলা।
আমার আগে এটা মনে হয় এটা দুনের বাল ভাই।
প্রচুর শীত পড়ছে। তোমাদের ওইদিকে তো আরো শীত পড়ার কথা বেশি।
হ্যালো গাইস, মেয়ে মানুষ নাই, আমি বিয়া করবো।
এই যা,
হ্যাঁ কি
এই দেখ এই যে
এই যে এই এই যে একটা টিকটকার আছে, দেখছেন তোমাকে পশ্চিমবঙ্গে কোনো মেয়ে আছে নি?
করবো?
একটা বিয়ে করাই দিই
কোনে আছো
এই ওর আগে ওই জানো বিয়ে করে দেবেন।
ইন্ডিয়াতে নেওয়ারে।
আমার সময় আছে
কারে ও আগে করে দেখাবো না, এই
আর দেখাবো না,
এআই
যে ইন্ডিয়া
আর শোনা নাই।
এআই এআই
ইন্ডিয়া ইন্ডিয়া বিয়ে করাই দেবো। সাগর, ইন্ডিয়াতে তো টিকটক ব্যান, কিন্তু বাংলাদেশের একটা বড় সড়ো টিকটক স্টার, দুই লাখ ফলোয়ার আছে।
কোন আছে
দেখো একটা ওর জন্য একটা গার্লফ্রেন্ড যোগাযোগ যোগ করে দেওয়া যায়নি। কো কমেন্ট করো না কে, গেলা গাবা করে বাইরে আমাকে ব্যক্তিতে থুয়ে কমেন্ট করো দু একটা।
ওটা ধরে গোয়া মারা হয়ে গেল
কি
আলাম দিছে
এই আজান দিতেছে, ফাও ফেসাল পাইরো না, আমি লাইভ করতেছি। বিড়ি বিড়ি দিও জুয়েল।
তাহলে আদল শুন লাগবে কি তোমার?
আর একটু দশ মিনিট।
দাম দাম দা হুম কো তোমরা কিছু বলো না কেন? তোমাদের সাথে কথা বলতে আসলাম, ভালো মন্দ কিছু কথা বলবো, তোমরা কমেন্ট করো না কি রকম?
আদান প্রদান করতে আসলাম।
বেশি বেশি কমেন্ট করো, কে কোথায় থেকে দেখতেছো। শীতের মধ্যে বসে বসে তোমাদের সাথে কথা বলি।
দেখ কি সুন্দর দেখ খায়া
জুয়েল এলকে খাস না রে।
আর ব্যাগে চা বিড়ি একটা বিড়ি খাবি।
এই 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 ই মধ্যে এই হবো।
ওই তো গায়ে হুন্ডা ভাই করস না কে?
তোমরা কে কোথায় থেকে লাইভ দেখতেছো কমেন্টে জানাও।
হ্যাঁ
আর তোমাদের ওইদিকে কি রকম শীত পড়ছে কমেন্টে জানাই দাও।
হ্যাঁ ভাড়া কয়টা ভাড়া লাগবে?
আমাদের এদিকে প্রচুর শীত, শীতের কারণে দেখতেছো এই যে টুপি দিয়ে আসছি, টুপি না দিলে ঠান্ডা লাগে।
আঙ্গ হিসাবে তোর তো এটা পঁচিশ টাকা এটা এটা এ এমন যাবে।
শীত তাড়ানোর জন্য, শীত তাড়ানোর জন্য বসে বসে সিগারেট খাইতেছি, আগুন তাপাইতেছি, কিছু করার নাই। যে যার পড়ছে সিগারেট না খাইলে জমে জায়গা, তাও একবার জমে জায়গা।
বাবা হিসেবে দিচ্ছি না অর্ডার দিতে ওই কেউই সার একটা বাল
তোমরা যদি কমেন্ট না করো তাহলে তো তোমাদের সাথে কথা বলতে পারবো না বেশি, খালি আমি কথা বলবো, তোমরা কিছু কমেন্ট বলো না,
এ না রিভার দে
অবশ্যই ঠিক ঠিক আছে।
ঠিক আছে না? জাস্ট
মার সময় ওটার মার
আহে
গেমার ফ্যামিলি ভাই,
কি ভাই কি
পশ্চিমবঙ্গ থেকে যে ভাই দেখতেছিল ওই ভাই কি গেছে গে নাকি লাইভ থেকে?
বাবা বাবা দিলে।
কমেন্টে জানাই একটু। আর তো কেউ এরকম কমেন্ট করতেছে না, মাত্র একটা লাইক, আরো বেশি বেশি লাইক দাও কয়েকজনে। ও পশ্চিমবঙ্গ থেকে ভাই বলছে যে তোমার নাম কি? ভাই আমার নাম হচ্ছে Monir Ahmed. তোমার নামটা কি? তোমার নাম তো বোঝা গেছে না, এটা যে নাম দিছো চ্যানেলের নাম, এটা তো নাম না, নামটা জানাই যাইও। তোমাদের ওইদিকে কি এখনো রাত রাইত হইছে নাকি? আমার তো রাইত।
পিলে নিয়ে গেল সুমন তো নিয়ে
বেশি বেশি কমেন্ট করো, যারা যারা লাইভ দেখতেছো সবাই বেশি বেশি কমেন্ট করো, লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
হুম হুম তো
ওহো তোর বিড়ি নিয়ে এলাম।
কি টেহা দিবে তাহলে
হ্যাঁ বিড়ি এটা ভেঙে গেছে,
বিরিয়ানি ভেঙে লাই দিছ। এটা এইটুকু না বলানোর সামনে কইলে তো তোমার যে গুতাই নাই তো বেশি দাও দেখি কবির দেখি আর ভাঙছে নি দেখ দেখ ভাঙছে নি দেখি ভাঙে নাই তো।
ভাঙা নাই ম্যাচটা কে বলে ধরাইলা তুমি? হুম ভাঙছে। দেখ কিছু করলি
বক্তরা দেওয়া আছেন বিড়িটা ভাঙছে নাকি? কারাক মাল
হ্যাঁ অবশ্যই।
মেসকো।
দে দে তুই পাঁচ টাকা
ধরে আমি ডক ডক লোড করতেছি।
ঠিকই আছে।
এই যে দশ টাকা বাইরে বাজার দশ টাকা চলো যাই। যারে থেকে যদি বাঁচতে চাও, শীত থেকে যদি তোমরা বাঁচতে চাও, বেশি বেশি সিগারেট খাবা।
সিগারেট খাওয়া,
বাবার বাবার
ও আমার এটা অপশন দিয়ে দিল তোমার জনগণ।
বেশি বেশি সিগারেট খাওয়া,
বেশি বেশি সিগারেট খাওয়া দেখবা যে তোমাকে শীত অল টাইম শরীর হিট হবো, হিট হয়ে থাকবো।
শরীরটা পিস্টন থাকবে গরম থাকবে হ্যাঁ। এই ধরুন দুই
এই যে দেখো এখানে সব পাগল, এখানে সিগারেট খাইছে, খাইয়া বয়ে রয়েছে, সবার শরীর হিট।
তুমি কেন আমির থাকবা?
তোমরাও জ্বালাও আমিও জ্বালাই, লাইভে বয়ে বয়ে সিগারেট খাই যার মধ্যে
বুঝলাম এমন এই শীতকাল থেকে সুন্দর হয়ে গেছে দেখা যায়।
তুমি উঠে গিয়ে এসি বাবু তুমি
এই শীতকালে এই শীত ধরতে গেলে
ওটা কি
ভালো সুন্দর হয়ে গেছে গা পাগলা।
সুন্দর হবে, সুন্দরই হবো।
তুই সুন্দর হবি কাম করে নৌকা।
তোর যে ডান সাইড বামুরের ডাইট সামা মা বসকে গেতেছে গা আমার নাগাল ওই যে জুয়েল
কেন আমার ও বাবু দাঁত আছে। আরে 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 অদিও অদিও না তোমার কান্দা।
শেষ সে আমার চিন্তা করে হয়তো অল টাইম চিন্তা থাকে।
স্যারাডারে কি আশা দিল, স্যারাডা তো চিন্তায় চিন্তায় অনায়াসে শেষ হয়ে যাবো গা। স্যারাডার মুখ মুখ যাও যায় না।
না দাদা ভাঙা পড়া যাবে না, হাল ছাড়া যাবে না।
ও সখী বাবু
তোমাদের মধ্যে কেরা কেরা বিড়ি সিগারেট গাঞ্জা মদ হিরোইন খায় কমেন্টে জানাই দাও।
এই স্বাস্থ্য বুঝলাম না, লাইফ তো লাইফ তো
আরে লাইভ অডিয়েন্স রাখে না তো, এটাই কর না, বিনোদন না দিলে তুই কি আর আবো।
অন্য লাভ অবশ্যই আসলে খালি কো ভক্ত আমি আছি।
কো অডিয়েন্স বারো মিনিট হয়ে গেল গা, ভালো আবার নিশাল এখন কমতাছে কে ভিউয়ারশিপ আস্তে আস্তে। কি আবো তোমরা লাইক করো না, লাইক না করলে কি লাইভের রিচ বাড়বো? যত বেশি লাইক করবা তত বেশি রিচ বাড়বো।
সবাই গেছিলি এটা ঘুরেন দেখি গে, সবাই ন যায়
কোনো জামু এক গুরানি।
এটা ঘুরেন দেখি গে।
তাহলে কয়টা বাজেট করছো ইয়ে নাহি
কি
এই
খাওয়া না কিছু?
খাওয়ার মধ্যে মুড়ি খাওয়াবা পঞ্চাশ টাকাই আছে পকেটে।
ওইটাই তো খাবার নিয়ে যাবো। ওর ওইটাই হইলে হুম না না না।
মুড়ি নো খাएंगे नो चल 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 मुड़ी खाई आएंगे नहीं
হ্যাঁ চব্বিশ দিন দিনে।
এখন প্রায় লাইভ শেষের পর্যায়ে, লাইভটা বন্ধ করে দেবো। তোমাদের সাথে আবার দেখা হবে।
একটা বান্দা নাই।
কি এর একটা বান্দা নাই, তুই দেখছ, তুই খেলতেছ গেম, তুই দেখবি কি ভাই। তোমাদের সাথে আবার দেখা হবে এই সময় এই এই টাইমেই। যদি দেখতে চাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এই বুঙ্গা তুই না যাস গা,
তোমার লাইভ যাবো উইরা লাইভ বকা দাও।
আমার লাইফ উড়াই দিব কেরা হেডা, ইউটিউব কোম্পানিও তো আমার লাইফ উড়াই দেখাবো না, এত সাহস। আজকের মতো বিদায় বন্ধুরা, তোমরা যে কয়জন আইছিলে ভালো লাগলো লাইভ করে।
काय দিয়েছেন মুড়ি।
আজকের মতো বাই, জায়গা আবার দেখা হবে তোমাদের সাথে। কি লাইভ আসবা? লাইভ করতেছি এই জায়গায় বসে বসে
রাশিয়ান কে দেশে লাইভে কোনো নিতে
আসবেই তো রাশিয়ান মানে। তো আজকের মতো বাই। তোমাদের সবাই শীতের মধ্যে বসে বসে বিড়ি সিগারেট খাও বেশি বেশি, শরীর গরম হয়ে থাকবো।
রাইতে আওয়াজ ভোট পাই দে এই কোনটা সবাই গেছি ভোট পাই লাগে।
মামা মামা যাইতে বন্ধ করে গেছিল না।
হ ব্যক্তি ব্যক্তি তোর ভোট কিছু করি নাই ওই
লাইভ কি বাদ দেবো নাকি তোমরা লাইভ চালাই যাইতে বলো?
সবাই বিদায় না
কিছু যদি বলো যে না লাইভ এখন বন্ধ করে দেবো তাহলে লাইভ বন্ধ করে দেবো, আর যদি কও যে না লাইভ চালাই যাও তাহলে লাইভ চালাই দেবো।
যাই বান করে ফোন কোথায় কয়
দাদু ধরুন।
আজকের মতো লাইভ বন্ধ, সবা হই না ঝালমুড়ি খাবার যাবো।
সবাই।